সালমান ভাইয়ের আত্মহত্যার কারণ কে হতে পারে, ওনার মা না ওনার স্ত্রী? আপনি কি বলবেন এক কথায় বললে?
হ্যাঁ, এক কথা বললে যে এটা হচ্ছে যে প্রথমেই তোমার সালমানের ফ্যামিলিগতভাবে তোমার আলোচনায় আসতে হবে, তাই না? যে সালমান কেন মেন্টাল আপসেট ছিল। আমি আমার অ্যাজ এ ফ্রেন্ড হোক কিংবা অ্যাজ এ দর্শক, অ্যাজ এ গাই দর্শক হিসেবেই আমি বলি, মনে করো হ্যাঁ হ্যাঁ,
আপনি সরাসরি বলেন, আমরা ব্যাখ্যা শুনেছি। কার ভূমিকা বেশি ছিল তার আত্মহত্যা করার পেছনে?
সালমানের ওয়াইফ তো, ওরা তো মনে করো এরকম প্রেম দেখিনি। তোমাকে আমি আবার বললাম, মানে ভালো দুজন দুজন, আমি তো দেখতেছি না কোনো দোষ এখানে।
মানে সামিরা ভাবির কোনো দোষই ছিল না আপনার কাছে, পরিপূর্ণ দোষ।
এখন এখন কার দোষ দেবো পরিপূর্ণ তুমি বলো। এখন ঘটনা হচ্ছে যে আমার প্রথমে দোষটা ওর মেন্টালি আপসেট থাকতো কেন, what is the reason, কারণটা কি? এখন তুমি তো বারবার জিজ্ঞেস করতে পারছো না, ওর ফ্যামিলিগত ব্যাপার। আমি যখন কো আর্টিস্ট, আমার নতুন বন্ধু, আমি তো বারবার জিজ্ঞেস করতে পারছি না, what is the problem?
আপনি তাহলে একদম 100% মানে আপনার কথায়
ও মেন্টালি পুরো আপসেট হয়ে গেছিলো, একদম পুরো ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলো। আমি লাস্ট মোমেন্টে যখন শুটিং করছি, একসাথে থাকছি, দেখছি মানে অস্থির ছিল সবসময়, কোনো মানে স্থিরতা ছিল না।
ওকে। তাহলে আপনি জনগণের কি বলবেন, আপনাকে যে ভুল বুঝে বা আপনাকে যে মনে করে যে আপনার কি বলার আছে আপনি বলেন, নিজেকে আপনি ক্লিয়ার করেন অল্প কথায়।
হ্যাঁ, এখন আমি নিজেকে, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমি সুযোগ দিচ্ছি আপনাকে, দর্শকের কাছে অল্প কথায় ক্লিয়ার করেন।
এখন প্রথম আমার কথা হচ্ছে, আমি তুমি দুই বন্ধু, এত কাছের বন্ধু, আমি চলে গেলাম বাসায়, তুমি সুইসাইড করলে মারা গেলে, এখন আমি তো গিল্টি হতে পারি না। আমাকে তুমি জিজ্ঞেস করতে পারো কি হতে পারে, কিরম ইয়ে হতে পারে, তুমি যেটা কোশ্চেন করলো আমাকে যে কি হতে পারে, আপনি আর এরকম হতে পারে, মেন্টালি একটা ফ্রাস্ট্রেটেড ছিল। ওকে আমি তো 6-7 মাসের মধ্যে স্থিরতা দেখিনি, স্থিরভাবে কোথাও বসে থাকবে এরকম দেখিনি, মেন্টালি একটা ইয়েতে ছিল সবসময়। কেন মেন্টালি? আর সালমানের ভাই যেহেতু বললো, মা বললো যে এত সুপারস্টার অবস্থা থাকে, এত টাকা পয়সা গাড়ি বাড়ি সবকিছু আছে, তারপর একটা ছেলে কেন সুইসাইড করবে? মেন্টালি আপসেট থাকলে কি হয় মানুষের? টোটালি মেন্টালি একটা আপসেট ছিল। আমি তো প্রথমেই বললাম তোমার অনুষ্ঠানের শুরুতেই তুমি আমাকে বললা, আমি বললাম যে তুমি তখনকার আমলে শুধু ডন, সালমান, সামিরা ঘেটে না, ওরা আম্মার বিষয়ে ঘেটে দেখো, এরকম হতে পারে, তাই না? ওনা আমরা আমরা
মানে আপনার টোটাল ইঙ্গিতটাই ওনার মার দিকে, সালমান শাহর মার দিকে আপনার টোটাল ইঙ্গিত।
তাহলে একটু বলিনি, আমার বেশি খারাপ লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ
ও কিন্তু আমাকে বোন ডাকতো, সালমান আমাকে বোন ডাকতো। ফার্স্ট যখন গাড়িটা কিনেছিল আমাদের আম গাছের নিচে রেখে, ওই যে যেটা 7 লাখ টাকা দিয়ে কিনেছে, আমি এক নাম্বারে মেকআপ করছি, ভাইয়া বললো যে আয়।
হ্যাঁ
বলছি ভাইয়া কোথায়? বলে তুই আয়। তো এরকম করে উঠায় নিয়ে এসে আমাকে পাখা চারটা উঠায় রাখছে। প্রথম আমাকে গাড়িটা বসালো, বসায় বললো কেমন? তো আমি একটু সবাই প্রোডাকশনের ছেলে টেলেরা তাকাচ্ছে, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে। আমি বলছি ভাইয়া সুন্দর, কত টাকা? বলে 7 লাখ।
তো তখন ছোট মানুষ আমি 7 লাখ শুনে আমি 7 লাখ টাকা, বলে হ্যাঁ সুন্দর হয়েছে, হ্যাঁ ভাইয়া সুন্দর। এতটুকুই বলি, যদি সালমান ভাইয়া বেঁচে থাকতো হয়তো বোন হিসাবে আমি আমার ভাইয়ের থেকে কিছু পেতাম। সোনা মিয়া ছিল, আর প্রোডাকশনের একটা ছেলে, বাচ্চা ছেলে ছিল মতি, এই তিনজন আমরা ওর খুব খুবই আদরের একটা মানুষ ছিলাম।
অনেক আদর করতো,
আর এটা ওরটা বেশি প্রকাশ হয়েছে, আমাদেরটা হয়তো কম প্রকাশ হয়েছে। বোন হিসাবে আমারটা সেভাবে প্রকাশ হয়নি। হঠাৎ করে এই কথাগুলো এখানে আমি আসলে আমি কি বলবো আর, মানে আমি এখন নিজেই ঠিক বুঝতেছি না।